Hello welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে কারিকুলাম এভলিউশন অ্যান্ড রেকমেন্ডেশন। এখান থেকে মিনিং যেটা দিয়েছে বা তার মানে বা অর্থ কি সেটা নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা তোমাদের কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে। দেখো, এখানে তোমরা কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার কিন্তু একটুখানি স্কিপ করে যাবে। এবার আমরা ঝটপট কোর্স ফি স্ট্রাকচারটা একটু দেখে নিচ্ছি। ভালো করে যদি দেখো, এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন রয়েছে। দেখো, যারা এখানে কিন্তু প্রত্যেকটা সেমিস্টারের কথা বলা হচ্ছে ফর এন্টায়ার সেমিস্টার, আর কি যারা মেজর কোর্সে রয়েছে, প্রত্যেকটা সেমিস্টারে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র 1199। এবং যারা মাইনর কোর্সে রয়েছে প্রতিটা সেমিস্টারে তাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 699। এই স্বল্প মূল্যের বিনিময়ে এবার প্রশ্ন, তোমরা কি কি পাবে? পেয়ে যাচ্ছ তোমরা live classes, high quality notes, recorded classes এবং তোমাদের সব থেকে চাহিদার জায়গা বা তোমাদের মোস্ট ডিমান্ডিং যেই তাকে তোমাদের বিষয় সেটা হচ্ছে ম্যাম সাজেশন দিন, এবং সেটা কিন্তু অবশ্য যেন 100% কমন আসে। তো এটার চিন্তা আমাদের এখানে তোমরা যোগাযোগ করে নিলে এই চিন্তা তোমাদের একেবারে দূর হয়ে যাচ্ছে। এবার নতুন দুটো বিষয় তোমাদের সাথে একটু আমি আলোচনা করে নিচ্ছি। দেখো, এখানে কিন্তু আমাদের নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে www.pistikol.com, এবং আরো একটা নতুন বিষয় এসেছে, সেটা হলো যে আশা করছি তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার উপাস থেকে পিস্টিকল এডুকেশন, এই হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব আমাদের অ্যাপ, যেটা কিন্তু প্লে স্টোরে চলে এসেছে এবং তোমরা 2026 থেকে কিন্তু সাকসেসফুলি এই অ্যাপটাকে কিন্তু রান করতে পারবে। এখান থেকে তোমরা কোর্স বলো, নোটস বলো, সমস্ত কিছু কিন্তু এখান থেকে এরপরে তোমরা পেয়ে যাবে। তো সবার প্রথমে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য, যার ফলে কিন্তু আমরা এই জিনিসগুলো ভাবার চেষ্টা করেছি এবং সেগুলোর উপর কিন্তু আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি। এভাবেই আমাদের পাশে থেকেও সাপোর্ট করো, ভবিষ্যতে তোমাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। চলো এবার আলোচনার বিষয়ে আমরা ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, কারিকুলাম এভলিউশন অ্যান্ড রেকমেন্ডেশন, এখান থেকে মিনিং বা অর্থ যেটা আছে সেটা আজকে আমরা ক্লিয়ার করব। কি বলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি কি পাঠ্যক্রম বা কারিকুলাম, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। এটি শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা, মনোভাব, মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। কিন্তু কোনো পাঠ্যক্রম কার্যকর কিনা তা বোঝার জন্য কিন্তু মূল্যায়ন করতে হয়। মানে সেই পাঠ্যক্রমটা পড়ে শিক্ষার্থীর চাহিদা বা তার যে প্রয়োজনগুলো রয়েছে বা তার সেই অ্যাকর্ডিং সেটা তার কি বলবো যে তার চাহিদাগুলোকে পূরণ করতে পারছে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু সেই পাঠ্যক্রমের একটা মূল্যায়নের খুব প্রয়োজন হয়ে দাঁড়ায়। তো এই প্রসেসকেই কিন্তু বলে কারিকুলাম এভলিউশন। আর মূল্যায়নের ফলাফলের ভিত্তিতেই পাঠ্যক্রমে যে উন্নয়নমূলক পরামর্শ বা সংশোধনের প্রস্তাব দেওয়া হয় সেটাই হলো কারিকুলাম রেকমেন্ডেশন নামে পরিচিত। তাহলে কারিকুলাম এভলিউশন কি? যে দেখো পাঠ্যক্রম তো তৈরি হয়ে গেল, কিন্তু সেটা কি আসলে কার্যকর হলো বা সেটাকে কি কাজে লাগিয়ে আমরা সেখান থেকে কি হেল্পফুল হচ্ছি? তো সেইটাকে যাচাই বাছাই করার জন্য কিন্তু মূল্যায়ন বা এভলিউশনের প্রয়োজন। ক্লিয়ার? এবার এই জায়গাটা কি বলছে যে সেই যে মূল্যায়নটা এলো, সেই মূল্যায়নের উপরে বেস করে পাঠ্যক্রমে আর কি কি ভালো জিনিস আমরা নিয়ে আসতে পারি বা আর কি কি সংশোধনের প্রয়োজন রয়েছে সেইটা কিন্তু প্রস্তাব দেওয়া হয়, এবং সেই প্রস্তাবটা কে দিচ্ছে? কারিকুলাম রেকমেন্ডেশন নামে যেই পরিচিত সেই বিষয়টা। ঠিক আছে, তাহলে কারিকুলাম এভলিউশন অ্যান্ড রেকমেন্ডেশন, আশা করি আমি কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছি। এইবারে চলো চলে যাচ্ছি পরের স্লাইডে। এবার দেখো এখানটায় কি বলা হচ্ছে, কারিকুলাম এভলিউশন বা পাঠ্যক্রম মূল্যায়নের অর্থ। বলা হচ্ছে কারিকুলাম এভলিউশন বলতে বোঝায় একটি সংগঠিত প্রক্রিয়া যার মাধ্যমে কি হচ্ছে পাঠ্যক্রমের কার্যকারিতা, তার প্রাসঙ্গিকতা, উপযোগিতা সমস্ত কিছু আমরা নির্ণয় করতে পারছি। শুরুতেই একটু আগে বললাম। তো এটি মূলত প্রশ্নের উত্তর দেয় যে মানে এই পাঠ্যক্রমটি কি শিক্ষার্থীদের প্রয়োজন মেটাতে পারছে, যেটা আমি মূল্যায়নে গিয়ে কিন্তু এই জিনিসগুলো পাবো, বা শিক্ষণ লক্ষ্যগুলো কতটা অর্জিত হলো বা যেই পাঠ্যক্রমটা তৈরি করা হয়েছে সেটা কতটা ফ্রুটফুল হলো। তো এই জায়গাগুলো সে কভার করছে। এবার কি কারিকুলাম এভলিউশন হলো পাঠ্যক্রমের সব দিক, যেমন তার লক্ষ্য, তার বিষয়বস্তু, টিচিং মেথডস, আর কি লার্নিং মেটেরিয়ালস, তার ফলাফল বিশ্লেষণ করে তার শক্তি এবং দুর্বল দিকগুলোও কিন্তু চিহ্নিত করার প্রক্রিয়া। এমন নয় যে কোনো কারিকুলামের আমি মূল্যায়ন করলাম সেখান থেকে আমি শুধু ভালো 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 ভালোগুলো পাচ্ছি, এমনও হতে পারে যে সেই পাঠ্যক্রম কিন্তু যে উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল সে কিন্তু সেই কাজটা ঠিকঠাক মতো করতে পারছে না, তাহলে যে জায়গাগুলো পারছে না সেই জায়গাগুলো সংশোধনের প্রয়োজন রয়েছে। আচ্ছা, এবারে দেখো কি বলা হচ্ছে মূল উদ্দেশ্য, পাঠ্যক্রমের কার্যকারিতা যাচাই করা, অবশ্যই শিক্ষণ শেখার ফলাফল কতটা অর্জিত হয়েছে সেটা নির্ধারিত করা। 3 নম্বর কি, ভবিষ্যতে পাঠ্যক্রম উন্নয়নের জন্য তথ্য সংগ্রহ করা। এই যে পাঠ্যক্রম সেটাকে আরো বেটার করতে হবে, তার জন্য কিন্তু আরো ইনফরমেশনের প্রয়োজন রয়েছে। তারপর কি, শিক্ষার্থীর প্রয়োজন ও সমাজের চাহিদা অনুযায়ী পাঠ্যক্রমের প্রাসঙ্গিকতা নির্ণয় করা।
ঠিক আছে? তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়, যেখানে কিন্তু আমি তোমাদের কারিকুলাম এভলিউশন অ্যান্ড রেকমেন্ডেশনের অর্থ কি বা মিনিং কি সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি আশা করছি অল্প কিছু হলেও তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছি। সমস্ত ইনফরমেশন শুরুতে আলোচনা করে দিয়েছি। কোনো রকম যদি কোনো কনফিউশন তৈরি হয় যে কোনো একটি নাম্বারে কল করবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.